মমতা ব্যানার্জি বলেন সব ভোটই তো আমাকে দেবেন, আমাকে দেখে দেবেন, তার নাকি কোনো প্রার্থী নেই। আর যখন কোনো অন্যায় অত্যাচার, অন্যায় জোচ্চুরি এসব হয় তখন তিনি বলেন আমি কিছু জানি না। তো চুরির কথা, জোচ্চুরির কথা আপনারা মোদি সরকার সম্বন্ধে গত দশ বছরে একটাও শুনতে পাননি। এইটাই তো আমাদের কাছে সবচেয়ে বড় উদাহরণ যে সেখানে কোনো দুর্নীতি হচ্ছে না, এরকম কোনো দুর্নীতি হচ্ছে না যা কিনা শত্রুরাও ধরতে পারে। বিজেপি অঙ্গীকার করে যে একটা সৎ এবং ভালো প্রশাসন এবং গুড গভর্নেন্স, এই লোকসভা ভোটে একটা ঘন্টা বাজিয়ে দিতে হবে, তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে তোমরা পশ্চিমবঙ্গ চালানোর উপযুক্ত নও, উপযুক্ত দল পশ্চিমবঙ্গে চলে এসেছে এবং তারাই চালাবে। সেই দল হচ্ছে বিজেপি। শিল্প পশ্চিমবঙ্গে স্থাপনই হচ্ছে না, তার জন্যে মাঝে মাঝে কোটি কোটি টাকা খরচ করে কি সব কনফারেন্স টনফারেন্স হয়, সেখানে কারা যেন আসেন সব, এটাও দেখতে পাই। কিন্তু আজ পর্যন্ত একটাও দেখতে পাইনি যেখানে কারখানা স্থাপন করে তার চিমনি দিয়ে কালো ধোঁয়া উঠছে। এই ঘটনা পশ্চিমবঙ্গে বহুদিন ঘটেনি। এইবার এই সরকার যেভাবে উন্মুক্ত হয়ে গেছে দুর্নীতির প্রশ্নে, যেভাবে মানুষ জেনে ফেলেছে যে এই সরকার প্রতিটা জায়গা থেকে, এই রাজ্য সরকার প্রতিটা জায়গা থেকে যেখানেই সম্ভব শুধু টাকা তোলা তোলেন, টাকা তোলেন এবং টাকা না দিলে একটি কাজও হয় না। বা অতি সম্প্রতি আপনারা হয়তো দেখেছেন টিভিতে যে একটা পাঁচতলা বাড়ি একটা এলাকায় হঠাৎ ভেঙে পড়ে গেল। একটা পাঁচতলা বাড়ি হঠাৎ তো তৈরি হয় না, একটা পাঁচতলা বাড়ি তৈরি হতে সময় লাগে, সেইটা নাকি কেউ দেখতে পাননি। মুখ্যমন্ত্রী সেখানে হাজির হয়ে জিজ্ঞেস করলেন যে ববি, এই বাড়িটা কি আইনগতভাবে তৈরি হয়েছে? ববি বললেন না না, তৈরি হয়নি। যেন মুখ্যমন্ত্রীও কিছু জানেন না, বা ববি হাকিম যিনি কলকাতা শহরের মেয়র তিনিও কিছু জানেন না। আমি কলকাতা শহরের উদাহরণটা দিচ্ছি এই কারণে যে আপনারাও লক্ষ্য করবেন যে এখানে বিভিন্ন জেলা শহরে প্রচুর ইল্লিগাল কনস্ট্রাকশন হয় এবং তার জন্যে টাকা দিতে হয় গুঁজে দুটো দলকে। একটা দল হচ্ছে রাজনীতির তৃণমূল কংগ্রেস, তাদের বিভিন্ন কাউন্সিলরকে, আর একটা দল হচ্ছে সরকারি অফিসার যারা সেই প্ল্যানটা পাশ করিয়ে দেন তাদেরকে। এই করে একটা প্রচুর টাকার অংশ যেটা রাজকোষে জমা পড়ার কথা ছিল, একটা প্ল্যান যদি সিম্পল হইতে পাশ করানো হয় ধরুন দশ হাজার টাকা লাগবে, সেই টাকাটা সরকারি রাজকোষে আসবে। কিন্তু একটা বাড়ির প্ল্যান যদি পাশ করানোই না হয় এবং সেখানে প্ল্যানটি পাশ করার জন্য ঘুষ নিয়ে নেবেন লোকে, তাদের সরকারি অফিসাররা কিছু টাকা এবং এলাকার কাউন্সিলর কিছু টাকা, তাহলে কোনো টাকাই প্রায় সরকারি রাজকোষে আসে না। কারণ সেই প্ল্যানে দেখানো হয় সেই বাড়িটা একতলা, অথচ তোলা হয় বাড়িটাকে পাঁচতলা। একতলা বাড়ির প্ল্যান, তার জন্য স্যাংশনের যে দাম, আর পাঁচতলা বাড়ির যে প্ল্যান তার জন্য স্যাংশনের যে দাম, তা সম্পূর্ণ আলাদা এবং পাঁচতলা বাড়ির জন্য অনেক বেশি। এই রকম ছোটখাটো দুর্নীতি শুধু নয়, আরো বড় বড় দুর্নীতি আপনারা জানেন, এই সবগুলো হয়েছে। ফল কি হয়েছে? ফল হচ্ছে পশ্চিমবঙ্গে কোনো নতুন শিল্প কারখানা স্থাপন হয়নি বা পশ্চিমবঙ্গে কৃষির উন্নতি সেইভাবে করা হয়নি যাতে কৃষকরা ফসলের উপযুক্ত দাম পান। তার রেজাল্টটা কি? রেজাল্ট হচ্ছে যারা লেখাপড়া শিখছেন পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা, তারা চাকরি করতে চলে যাচ্ছেন বাইরে, ব্যাঙ্গালোরে ব্যাঙ্গালোরে বা বোম্বেতে বা দিল্লিতে। কলকাতায় কোনো চাকরির সংস্থান নেই বা পশ্চিমবঙ্গে চাকরির সংস্থান নেই। সেই কর্মীরা তারা চলে যাচ্ছেন বাড়ির মা বাবাকে ফেলে রেখে, স্ত্রী সন্তানকে ফেলে রেখে ব্যাঙ্গালোরে একটা চাকরি জুটিয়ে কোনো রকমের সংসার চালাবেন বলে। আর যারা তেমন লেখাপড়া শিখতে পারছেন না, তারা পরিযায়ী শ্রমিক হিসেবে সারা ভারতে ছড়িয়ে পড়ছেন। এই মুহূর্তে যদি হিসেব করা হয় তাহলে দেখা যাবে যে পশ্চিমবঙ্গ থেকে চলে যাওয়া পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের অন্য যে কোনো রাজ্যের থেকে অনেক বেশি। তার কারণ হচ্ছে যে অন্যান্য রাজ্যে কিছু না কিছু কাজ হয়, শিল্প হয় বা কৃষির উন্নতির চেষ্টা করা হয়, খানিকটা হয়ও, সেইখান থেকে লোকে যদি রোজগার করতে পারে সৎভাবে পরিশ্রম করে, তাহলে তা মানুষকে তার বসবাসের এলাকা বা বসবাসের রাজ্য ছেড়ে চলে যেতে হয় না। কিন্তু পশ্চিমবঙ্গের চিত্রটা ঠিক উল্টো। তাদেরকে হয় লেখাপড়া শিখে ব্যাঙ্গালোর বা বোম্বে চলে যেতে হবে, বাবা মাকে, বৃদ্ধ বাবা মাকে এখানে ফেলে রেখে, বা যারা ততটা লেখাপড়া শিখতে পারলেন না তাদের পরিযায়ী শ্রমিক হিসেবে চলে যেতে হবে বাংলার বাইরে অনেক দূরে। তারা কি করে ফিরতে পারবেন সে তথ্য কেউ রাখে না, খবর রাখে না।
এই যে অবস্থা চলছে পশ্চিমবঙ্গে, শিক্ষায় পশ্চিমবঙ্গ ক্রমাগত পিছিয়ে পড়েছে, ক্রমাগত। আজকে মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে বলতে আমার লজ্জা করে যে কিভাবে এই শিক্ষা ব্যবস্থাটাকে সম্পূর্ণ ধ্বংস করে পশ্চিমবঙ্গ সরকার নিজেদের পকেটে টাকা ঢোকানোর ব্যবস্থা করেছে। সে গল্প আরো একদিন বলবো, সে বিরাট গল্প। এই যে এইভাবে যে চুরি জোচ্চুরি চলছে, প্রশাসন আছে বলে মনেই হয় না। চতুর্দিকে খুন খারাপি, ধর্ষণ, সন্দেশখালি, সন্দেশখালির ঘটনা আপনারা জানেন। এই যে দুর্বৃত্তদের দ্বারা চালিত দুর্বৃত্তদের সরকার, এই সরকারটিকে পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে হবে, তা না হলে পশ্চিমবঙ্গের মুক্তি নেই। সেই তাড়ানোর দিন এসে গেছে। প্রথম পদক্ষেপ লোকসভা ভোট। সেই লোকসভা ভোটে এই তৃণমূল কংগ্রেসকে বা তাদের যে মালিক তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জিকে একটা ভোটও যদি না দেন, মমতা ব্যানার্জি বলতে আমি তার মনোনীত প্রার্থীদের কথা বলছি, কারণ মমতা ব্যানার্জি বলেন সব ভোটই তো আমাকে দেবেন, আমাকে দেখে দেবেন, তার নাকি কোনো প্রার্থী নেই। আর যখন কোনো অন্যায় অত্যাচার, অন্যায় জোচ্চুরি এসব হয় তখন তিনি বলেন আমি কিছু জানি না। তো এই এই দুর্বৃত্তদের শাসনকে ছুঁড়ে ফেলার জন্য প্রথম পদক্ষেপ হিসেবে বা ফার্স্ট রাউন্ড হিসেবে এই লোকসভা ভোটকে বেছে নেওয়া দরকার। এই লোকসভা ভোটে একটা ঘন্টা বাজিয়ে দিতে হবে, তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে তোমরা পশ্চিমবঙ্গ চালানোর উপযুক্ত নও, উপযুক্ত দল পশ্চিমবঙ্গে চলে এসেছে এবং তারাই চালাবে। সেই দল হচ্ছে বিজেপি। সেই দল পশ্চিমবঙ্গ থেকে মুছে যাওয়া বামপন্থী দল নয় বা অন্য কোনো দল নয়। বিজেপি অঙ্গীকার করে যে একটা সৎ এবং ভালো প্রশাসন এবং গুড গভর্নেন্স। চুরির কথা, জোচ্চুরির কথা আপনারা মোদি সরকার সম্বন্ধে গত দশ বছরে একটাও শুনতে পাননি। এইটাই তো আমাদের কাছে সবচেয়ে বড় উদাহরণ যে সেখানে কোনো দুর্নীতি হচ্ছে না, এরকম কোনো দুর্নীতি হচ্ছে না যা কিনা শত্রুরাও ধরতে পারে। তাই আমি আপনাদের কাছে আবেদন করব, এই যে ভোট এসে গেছে, লোকসভা ভোট, লোকসভা ভোটে আপনারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে বলবেন যে সব ভোট পদ্ম ফুলে, একটাও নয় তৃণমূলে।
এই সব ভোট আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবরা এই রাজ্যের বিভিন্ন জেলায় হয়তো ছড়িয়ে আছেন, নিশ্চয়ই থাকবেন, থাকারই কথা। তাদেরকে আর কিছু পারুন না পারুন ফোন করে একটা অনুরোধ করবেন যে একটা ভোটও যেন তৃণমূলকে এই জোচ্চোরদের দেয়া না হয়, সব ভোট যেন পদ্মফুলেই দেয়া হয়, যাতে যদি এই বিজেপি সরকার ছাব্বিশ সাতাশটা আসনও পায়, আরো বেশি পেতে পারে, আমি অন্তত কম করে ধরছি, পশ্চিমবঙ্গে যদি পায় তাহলে এই দুর্বৃত্তদের তৃণমূল সরকার এমনিই ভেঙে পড়ে যাবে, তাদের পক্ষে আর সরকার চালানো সম্ভবই হবে না। কারণ মানুষের একটা প্রচণ্ড চাপ তৈরি হবে তাদের উপর, তারা একে দুর্বৃত্ত এবং দলটি আপনারা লক্ষ্য করবেন, যাদের কাছে এসে খবর আছে, দলটি আস্তে আস্তে ভেতর থেকে ভেঙে পড়ছে। এ কথাটা আমি বারে বারেই বলছি। এই দল থেকে দলে কোনো যোগ্য ব্যক্তি থাকতে পারেন না। কিছুদিন আগে আপনারা জানেন, তাপস রায় নামে একজন কিঞ্চিত ভদ্র মানুষ ছিলেন, তার নামে কোনো অভিযোগ কোথাও ছিল না। তাকে এমনভাবে অপমান করা হয় এবং অপদস্থ করা হয়, তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন এবং উত্তর কলকাতা কেন্দ্রে প্রার্থী হয়েছেন। তো তৃণমূলে কোনো সৎ মানুষের ঠাঁই নেই, এটা আপনারা লক্ষ্য করে দেখবেন। বহু সময় আপনারা দেখবেন যে সৎ মানুষ যদি সততার কথা বলে তাহলে তৃণমূল তাকে সবচেয়ে আগে হ্যারাস করে। আর আপনারা জানেন, আপনি যখন আমি এই বিভিন্ন গ্রামের মধ্যে দিয়ে আসছিলাম, থামতে থামতে আসছিলাম, সেখানে শুনছিলাম এক একজনকে, আপনারাও তাদেরকে চেনেন, এক একজনকে মিথ্যে মামলা দিয়ে কাউকে ষাট দিন, কাউকে সত্তর দিন, কাউকে আরো বেশি দিন আটকে রাখা হয়েছিল। এই যে পুলিশি জুলুম, এই পুলিশি জুলুম গণতন্ত্রে চলতে পারে না। আমি জানি না এই দুষ্কৃতী দলটি জানে কিনা যে ভারতবর্ষে একটি গণতন্ত্র প্রতিষ্ঠিত। এই দুষ্কৃতী দলের এই যে পুলিশি জুলুম চালানো এবং পুলিশকে সামনে রেখে সাধারণ মানুষকে বিব্রত করা, সাধারণ মানুষকে অপদস্থ করা, সাধারণ মানুষের পকেট কাটা, এইটা আর চলতে দেওয়া উচিত নয় বা চলতে দেওয়া যায় না। আমাদেরকে একটা সুস্থ গণতান্ত্রিক পদ্ধতি এবং সুস্থ ও সুষ্ঠু শাসন ব্যবস্থা আনতেই হবে। তা আনা না গেলে পশ্চিমবঙ্গের সমূহ সর্বনাশ। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আগামী যে ভোট আসছে, লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে নির্দ্বিধায় সকলকে বলুন, সকলের কাছে প্রচার করুন যে বিজেপিকেই ভোটটা দিয়ে বিজেপিকে জয়যুক্ত করতে, যাতে বিজেপি পশ্চিমবঙ্গ থেকে বহু আসন পায়, বহু আসন বিজেপির এটা পাওয়া দরকার।